এই দুনিয়ার একমাত্র কিতাব হল এই কোরআন। কোরআনের একটা আয়াতের সাথে আরেকটা আয়াতের ছন্দের বড় চমৎকার মিল আছে। কোরআনকে এই জন্য কোরআন বলা হয়, কারণ এই কিতাব কোরআনের একটা আয়াতের সাথে আরেকটা আয়াতের যে চমৎকার মিল আছে, এমন চমৎকার মিল আপনি দুনিয়ার অন্য কোনো কিতাবের ভেতরে খুঁজে পাবেন না। কোরআনুল কারীমের যে কোনো সূরা আপনি তেলাওয়াত শুরু করবেন, দেখবেন ছন্দের এক অসাধারণ মিল আছে। দেখেন আপনাদেরকে তেলাওয়াত করায়া কয়েকটা সূরা তেলাওয়াত করায়া বুঝায় দেই। বলেন তো সবাই, কোরআনুল কারীমের সবচাইতে ছোট সূরার নাম কি? সূরাতুল কাউসার। একজন বাবা একজন ভাইও চুপ থাকবেন না, সবাই আমার সঙ্গে সূরাটা পড়েন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল, এত আস্তে বললে হবে না, জোরে বলতে হবে। ইন্না আ'তাইনাকাল ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিআকা হুয়াল। প্রত্যেকটা আয়াতের শেষে র সাকিন আছে না নাই? কি সুন্দর ছন্দ মিল, যে সূরায় যাবেন সেই সূরায় মিল আছে। সূরা ইখলাস আমরা পড়ি, কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। ছন্দ মিল আছে না নাই? আবার আমাদের পছন্দের সূরা সূরা রহমান যদি আমরা পড়ি, দেখবেন সেখানেও ছন্দের মিল আছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ছন্দ মিল আছে না নাই? যে কোন সূরা পড়েন, যেমন সূরা ইনফিতার, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সুবহানাল্লাহ কইতে মন চায় না? The entire Quran has been presented in poetic form. কোরআনকে কোরআন এই জন্য বলা হয়, এই দুনিয়ার একমাত্র কিতাব হচ্ছে কোরআন। কোরআন পড়া শুরু করেন, স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত এক আয়াতের সাথে আরেক আয়াতের চমৎকার অসাধারণ অভূতপূর্ব ছন্দ মিল আপনি খুঁজে পাবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে কোরআনকে কোরআন বলা হয় কয়টা কারণে? জোরে বলেন কয়টা কারণে? দেখি এখন পড়াটা আদায় করে নেই। এক নম্বরে কোরআনকে কোরআন বলা হয় দুনিয়াতে এই কিতাব সবচেয়ে বেশি পড়া, শুধু যে পড়া হয় তা না, এই দুনিয়াতে সবচাইতে বেশি ছাপা হয়েছে যে বই, সে বইটার নাম কি? কোরআনের মতো ছাপা হয়েছে এমন কোন বই দুনিয়াতে আছে? রেকর্ড। দেড় হাজার বছরে কোরআন এত পরিমাণ ছাপা হয়েছে। আবার এই কোরআন যত বেশি দুনিয়াতে বিক্রি হয়েছে, অন্য কোনো কিতাব এত বেশি বিক্রি হয় নাই। আবার এই কোরআন একজন আরেকজনকে যত বেশি গিফট করেছে, অন্য কোনো বই এর ধারে কাছেও। তাহলে কোরআনকে কোরআন বলা হয় কয়টা কারণে? দুইটা। এক নম্বর, কোরআন দুনিয়াতে সবচেয়ে বেশি পড়া হয়। দুই নম্বর, কোরআনের এক আয়াতের সাথে আরেক আয়াতের মিল আছে, ছন্দ মিল আছে, এই জন্য কোরআনকে কি বলা হয়? মনে থাকবে? আচ্ছা।